শুভ সকাল বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো রোজকার মতন চলে এসেছি দেখো ছাদে জামা কাপড় শুকাতে দিতে। তো স্নান করেও কোনো লাভ নেই, কেননা যা গরম পড়েছে, দেখো কেমন রোদ সকাল সকাল, এত গরম পড়েছে, স্নান করেও মনে হচ্ছে যেন শান্তি নেই। কিন্তু কী করা যাবে, কিছুই করার নেই। তো যাই হোক, এবার যাব নিচে, গিয়ে ওই কয়েকটা রুটি করব ভাবছি টিফিনে। ফ্রিজে পায়েস রাখা আছে, ওটা দিয়েই টিফিনটা করে নেব। তো এখানে দেখো আমি একটু বেশি করে আটা মেখে নিয়েছি, যেহেতু আমি রাতে রুটি খাই সেই জন্যে এখন করে নিচ্ছি কিছুটা, আর কিছুটা রাতের জন্য রেখে দিয়েছি, রাতেই করে নেব। ছেলে তো রুটি খেতে খুব একটা ভালোবাসে না, আমিই খাই যা। তো এখানে দেখো আমি বসে গেছি টিফিন করতে, রুটি আর পায়েস নিয়ে নিয়েছি। তো আমি টিফিনটা করে নিই, করে নিয়ে তারপর যাব রান্নাঘরে, কি কি রান্না করি দেখি। তো তোমরা সঙ্গে থাকো। এখানে দেখো আমি মুসুরির ডাল সেদ্ধ করে নিয়েছি, আর এই যে এই শাকগুলো, এগুলো pat shak। সকালবেলায় আমি এগুলো বেছে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছিলাম। তো ডালটা সেদ্ধ করে এর মধ্যে পাট শাকগুলো আমি দিয়ে দিলাম। এবার একটু নুন হলুদ দিয়ে দেবো। তো নুনটা আমি দিয়ে দিয়েছি, আর হলুদটা দেখো এই যে একটা বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে গুলিয়ে আমি দিচ্ছি, কেননা এর মধ্যে যদি আমি ডাইরেক্ট হলুদ দিতে যেতাম তো হলুদটা দলা পাকিয়ে যেত। যেহেতু বাটিতে করে একটু জলে গুলে দিলাম, কি সুন্দর দেখো মিশেও গেল, আর কালারটা বেশ দেখতেও সুন্দর লাগছে। এখানে দেখো নুন হলুদ দেওয়ার পরে ডালটা ফুটে উঠেছে। এবারে আর ফুটাবো না, এবার আমি ফোড়ন দিয়ে নেব। তো ফোড়নে আমি রসুন দেব। রসুনটা আমি আগেই ছাড়িয়ে একটু থেতো করে রেখে দিয়েছি। আর এখানে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেব আর একটু শুকনো লঙ্কা। এবার এর মধ্যে একটু রসুন দিয়ে দেব। তো বন্ধুরা আমি তো এখানে রসুন দিয়েই দিচ্ছি ফোড়ন, তোমরা যারা পেঁয়াজ খেতে ভালোবাসো তারা কিন্তু এর মধ্যে পেঁয়াজও ফোড়নে দিতে পারো রসুনের সাথে। তো রসুনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে ডালটা এর মধ্যে দিয়ে দেব।
ডালটা আমার হয়েই এসছে, এবার একটু ফুটে উঠলে এটা আমি নামিয়ে নেব। ওদিকে ডাল তো আমি নামিয়ে নিয়েছি, এদিকে দেখো কতগুলো পটল আমি দুই পাশ কেটে তারপরে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। পটলগুলো বেশ কচি আছে, গ্রেট করতেও অসুবিধা হচ্ছে না। আসলে পটল আমাদের বাড়িতে না কেউ পছন্দ করে না সেরকম খেতে। কেউ বলতে আমাদের ওর বাবা আর ছেলে দুজনের একজনাও পটল খুব একটা পছন্দ করে না। ওর বাবা যদিও বা একটু কুচিয়ে ভেজে টেজে দিলে ডাল দিয়ে খায়, ছেলে তো একেবারেই মুখে তোলে না। তো যাই হোক, সেই কারণেই পটলটা আমি আর ভাই খাওয়ার জন্যেই করছি। তো ভাইকে যেমন করেই করে দিই না কেন, ও সব রকমভাবেই খায়। দেখো গ্রেট করার পর কি সুন্দর লাগছে দেখতে। এদিকে আমি কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর যে রসুন কটা ছাড়িয়ে আমি দু টুকরো করে রেখে দিয়েছি, ওইগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। রসুনগুলো একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যারা পটল খেতে ভালোবাসো না বা পটল তোমাদের তরকারি ভালো লাগে না, তো এইভাবে একবার না করে খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, তোমাদেরও লাগবে। তো পটলটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে কিছুই না, একটু নুন আর হলুদ দিয়ে আমি রান্না করব।
এখানে দেখো হয়ে গেছে আমার পটলের রেসিপিটা। মাঝখানে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। নুনটা দেওয়ার পরে এর মধ্যে থেকে না অনেকটা জল বেরিয়েছিল, তো জলটা শুকিয়ে নিয়ে তারপরে এই যে এবার নামিয়ে দেবো। তো ওদিকে আমার ডালটাও হয়ে গেছে আর পটলটাও হয়ে গেল। এখন আমি একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি, ওটা একটু বেসন দিয়ে বড়া ভাজবো। যেহেতু ডাল ভাত হয়েছে তার সঙ্গে একটু বড়া ভেজে নেব। আর ওর বাবা আসার সময় ডিম নিয়ে এসছে, একটু ডিমও ভেজে দেবো। দেখো ডালটা দেখতে কি সুন্দর সবুজ একদম হয়ে গেছে। এদিকে বড়াটাও আমি ভেজে নিচ্ছি। ও তো স্নান করে রেডি, খেতে দিতে বললো, তা আমি বললাম একটু বসো বড়াটা ভেজে নিই, তারপরে আমি খেতে দিচ্ছি। এই বড়াটা ভাজা হতে হতে ওর জন্য আমি ভাতটা বেড়ে নেব। তো দেখো এদিকে বড়া প্রায় ভাজা হয়ে এসছে, ওদিকে আমি ওর ভাতটা বেড়ে রেডি করে নিই। তো দেখো বড়া ভাজা আমার রেডি। ও তো খেয়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে। এবার আমি খেতে বসছি। ও খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পরেই আমি খেতে বসলাম। তো দেখো এখানে আমি পটলের রেসিপিটা নিয়েছি, আর ওইদিকে বড়া ভাজা, আর বাটিতে করে ডালটা নিয়ে নিয়েছি, আর একটা ডিমের পোচ করে নিয়েছি।
ছেলেকেও আমি ওর বাবা যখন খাচ্ছিল তখন একসাথে খাইয়ে দিয়েছি। এবার আমি একা একা খাচ্ছি। আমার না একা খেতে একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, আজকে বাধ্য হয়ে খেতে হচ্ছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও, লাইক করো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আর চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কাল আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।